নয় সিটের গাড়ি নিতে চান তারা এই ভিডিওটি দেখে যান। অনেক সুন্দর নয় সিটের গাড়ি দেখেন, আকর্ষণীয় নয় সিটের গাড়ি, বরাক মডেলের নয় সিটের গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু নয় সিটের গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। দেখেন আজকে আপনাদেরকে নয় সিটের বরাক মডেলের অনেকটি গাড়ি দেখাবো। এই যে আরেকটি নয় সিটের বউ গাড়ি দেখতে পাচ্ছেন, খুব আপডেট ডিজাইনের নয় সিটের বউ গাড়ি, খুব সুন্দর বউ গাড়ি। যদি এরকম গাড়ি নিতে চান অবশ্যই ছোট ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুমন ভাইয়ের কালেকশনে কিন্তু অল টাইম অনেক গাড়ি থাকে, সব গাড়ি আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, এই কারণেই কিন্তু আপনারা আমার ভিডিও দেখেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যে কোনো সময় আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু পাবেন। দেখেন আজ না হয় কাল আপনারা গাড়ি কিনতে চান, এই কারণে কিন্তু ভিডিও দেখতেছেন। দেখেন আমাদের নয় সিটের গাড়ি এক কালেকশন, এটা কিন্তু সোনার রূপার গাড়ি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইন করা, খুব আপডেট ডিজাইন, খুব আকর্ষণীয় ডিজাইন। যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সবচেয়ে আপডেট ডিজাইন হচ্ছে তিন চেসিসের গাড়ি, পাঁচ বছরের চেসিস গ্যারান্টি, অবশ্যই চায়না রং করা। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু চায়না রং, দেখতেই পাচ্ছেন আপনারা চায়না রং করা, খুব আকর্ষণীয় গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন পিছনের দৃশ্যটা অনেক সুন্দর, দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন। যদি এরকম গাড়ি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে। আমার কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, আপনাদেরকে বলে থাকি যে আমার কাছে যে কোনো গাড়ি আপনারা নিতে চান নিতে পারবেন, নতুন পুরাতন যে কোনো গাড়ি আমার কাছে কিন্তু আছে। ইজি বাইক গাড়ি দেখেন, এই যে নতুন ইজি বাইক গাড়ি, এই ইজি বাইক গাড়ি, যদি ইজি বাইক গাড়িও নিতে চান নয় সিটের তাও নিতে পারবেন আমার কাছ থেকে। আরো অনেক গাড়ি আছে আমার কালেকশনে, আরো অনেক গাড়ি আছে, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি কালেকশন। যদি আপনারা কেবিন নিতে চান, আপনাদের পুরাতন গাড়ি থাকে, যদি কেবিন নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি দরে একটা নিলেও কিন্তু আমরা পাইকারি দরে বিক্রি করে থাকি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু একটি কেবিন নিতে পারবেন। এই একটি কেবিন দেখতে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরকম অনেক অসংখ্য কেবিন কিন্তু আমার কালেকশনে আছে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এটি হচ্ছে বউ গাড়ি, আমাদের আপডেট ডিজাইনের বউ গাড়ি, নয় সিটের গাড়ি, খুব সুন্দর গাড়ি।
এই গাড়ির নাম হচ্ছে ময়ূরপঙ্খী গাড়ি। এটা আমাদের আলোচিত গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি। আমাদের খুব আকর্ষণীয় ডিজাইন, খুব দেখতেও ভালো লাগে, চায়না ডিজাইন করা, তার উপরে কিন্তু দেখেন আর্টিস্ট করা, খুব সুন্দর লাগে গাড়িটি, আরো সুন্দর লাগে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন zero one triple eight three seven seven five zero one, এটি কিন্তু আমার নাম্বার। আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে চাই। দেখেন আরো অনেক গাড়ি আছে আমার কালেকশনে, গাড়ি কোনো কমতি নাই। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমাদের তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি। একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস, চেসিস যদি শক্ত হয় গাড়ি কিন্তু শক্ত হয়, আর চেসিস যদি হালকা হয় গাড়ি কিন্তু হালকা হয়, সবসময় বলে থাকি। আর দেখেন এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন ইজি বাইক গাড়ি, এটা কিন্তু সেনা কল্যাণ ইজি বাইক গাড়ি, ডোয়েডু অরিজিনাল ডোয়েডু গাড়ি। এটা আপনাদের এলাকায় শোরুমে যা দাম আছে তার থেকে চল্লিশ হাজার টাকা কমে ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। মাত্র এক লক্ষ পাঁচ দুই লক্ষ পাঁচ হাজার টাকা ব্যাটারি সহকারে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আমার কাছ থেকে কিনতে পারবেন। আরও অনেক গাড়ি আছে, গাড়িটি আপনাদের মাঝে দেখাই। আমাদের কালার কিন্তু original China colour, original China রং, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের চায়না কালার। অনেক ময়লা, তাও গাড়িটা দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় লাগতেছে। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, নতুন পুরাতন যে কোনো গাড়ি যে কোনো সময় আপনাদের লাগলে অবশ্যই ছোট ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমি সবসময় বলে থাকি যে একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। এই বডিটা যদি আপনার নিতে নিতে চান মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এই বডিটি নিতে পারবেন, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আর যদি ব্যাটারি সহকারে নিতে চান তাহলে নিতে পারবেন। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন সিসিজের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন সিসিজের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের কালেকশনে আরও গাড়ি আছে, দেখেন এই যে আরেকটি বউ গাড়ি, মাত্র এই কেবিনটি দেখতে পাচ্ছেন। এই কেবিনটা আপনাদের যদি পুরাতন গাড়ি থাকে তাহলে কিন্তু নতুন বানাইতে পারবেন অল্প টাকা দিয়ে। এটা কিন্তু যারা পাইকারি ব্যবসা করে, যাদের যাদের দোকানদার আছে, দোকানদার হিসেবে কিন্তু আমি রেটটা বলে দেওয়া হইতেছে। আপনার এক লক্ষ খালি বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু এই কেবিনটি নিতে পারবেন। খালি বিয়াল্লিশ হাজার টাকায় এই কেবিনটি নিতে পারবেন। আর ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে যদি নিতে চান এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আপনারা সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের এই গাড়ির ভিতরে দৃশ্যটা দেখেন কতটা সুন্দর আকর্ষণীয় দৃশ্য। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। এই নাম্বারটাই আমার নাম্বার। যোগাযোগের ঠিকানা হচ্ছে এই নিচেরটা দেখতেই পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাড়ি তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি। অনেক কথা বলে ফেললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে, তার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি কিনবেন, তিন চেসিসের গাড়ি কিনবেন। আর আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ আসলেই কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি। যে আমার ব্যানার দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। পাঁচশো এক আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। অসংখ্য গাড়ি আছে কালেকশনে, অসংখ্য গাড়ি আছে। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। গাড়ির কোনো কমতি নাই, দেখতে পাচ্ছেন গাড়ির কোনো কমতি নাই। প্রচুর গাড়ি গাড়ি কালেকশন, অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক গাড়ি। আর কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর যদি গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসবেন সরিষাবাড়ি সুমন ভাইয়ের কাছে, অনেক গাড়ি আছে, ময়ূরপঙ্খী গাড়ি, এসপার গাড়ি, সেনাকল্যাণ গাড়ি, এমনকি নতুন পুরাতন গাড়ি, যে কোনো গাড়ি কিনতে চান অবশ্যই ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সময় আসলেই কিন্তু ছোটো ভাইয়ের কাছে গাড়ি পাবেন, অল টাইম গাড়ি থাকে। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু মসজিদের দৃশ্য ধারণ করা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।